কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই উপদেশগুলি আজকের যুগেও প্রাসঙ্গিক ও উপযোগী। শ্রীমদ্ ভগবদ্গীতায় কিছু জ্ঞান যদি ব্যক্তি নিজের জীবনে আত্মসাৎ করে নিতে পারে, তাহলে ব্যক্তি দুঃখ কষ্ট থেকে মুক্তির পথ খুঁজে পাবে। এর ফলে অবসাদমুক্ত জীবনযাপন করতে পারবে। আজ আমি এমনই 10টি উপদেশ জানাবো যা প্রত্যেকের জীবনে মেনে চলা উচিত। 1. বর্তমানে বাঁচতে শেখো। অতীত ও ভবিষ্যতের চিন্তা না করাই উচিত, কারণ যা হবার তাই হবে, যা হয় তা ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখো। 2. আত্মভাবে থাকাই হলো মুক্তি। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই। এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী ও আকাশ দিয়েই এই শরীর নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই তা বিলীন হবে। কিন্তু আত্মা স্থির। আত্মা কখনো মরে না। আত্মার জন্ম বা মৃত্যু কোনোটাই হয় না। তাই আত্মভাবে থাকাই হলো মুক্তি। 3. সমস্ত কিছুই পরিবর্তনশীল। পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছুই পরিবর্তনশীল। তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। 4. রাগ শত্রুর সমান। নিজের রাগ নিয়ন্ত্রিত রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়। ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হয়। রাগ, কামনা ও বাসনা, ভয় এগুলি হলো আমাদের শত্রু। 5. ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করুন। ঈশ্বর আপনাদের রক্ষা করবেনই। এবং আমরা ক্রোধ, চিন্তা, ভয়, শোক ইত্যাদির বন্ধন থেকেও মুক্ত হতে পারব। 6. দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন। জ্ঞান ও কর্মকে একই রূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। 7. মন শান্ত রাখুন। অশান্ত মনকে শান্ত করার অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন। না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত করবে। 8. কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদের ভোগ করতেই হবে। তাই কর্ম করার আগে বিচার করুন।
9, নিজের কাজ নিজে করুন। অন্য কারোর কাজ পণ্ড করার চেয়ে ভালো নিজের কাজ করা। অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। 10, মমত্বকে জীবিত রাখুন। সকলের প্রতি মমতা বোধ, সমস্ত কাজে কুশলতা ও দক্ষতা বজায় রেখে দক্ষরূপী এই সংসার থেকে বিয়োগের নামই হল যোগ। এই ছিল গীতার মহৎ বাণী, যা আপনি আপনার জীবনে প্রয়োগ করলে আপনার জীবন অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। রাধে রাধে।